কলকাতার রাজাবাজার অঞ্চলে 36 নম্বর ওয়ার্ডের অন্তর্গত এপিসি রোডে এই মুহূর্তে আছি। এই এপিসি রোডে দীর্ঘ 50 বছর এবং ততোধিক একটি সমস্যার সম্মুখীন এলাকাবাসী ছিল, সেটা হচ্ছে পর্যাপ্ত পরিমাণে যথেষ্ট রাস্তা ছিল না, মানে খুবই খারাপ পরিমাণে এখানে রাস্তা ছিল। এই মুহূর্তে দেখা যাচ্ছে যে এইখানে কিন্তু আমি ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো যে এখানে নতুনভাবে কিন্তু রাস্তার যে কাজ, সেই রাস্তার কাজ কিন্তু এখানে শুরু হয়ে গেছে। খুবই খারাপ। এর কয়েকদিন আগেও আমরা দেখেছি এখানে যারা থাকেন তারাও বলেছেন অনেকেই যে এখানে খুব রাস্তা খারাপ ছিল। বহু বছর ধরে এই রাস্তার কিন্তু কোনো রকমভাবে কোনো পরিচর্যা করা হয়নি, কিন্তু এই মুহূর্তে মানে 2024-এ দাঁড়িয়ে প্রায় দীর্ঘ 50 বছর পর কিন্তু এই রাস্তা আবার মেরামতির কাজ শুরু হয়েছে। এবং তার সাথে সাথে আমি দেখাতে বলবো গঙ্গা জলের যে ব্যবস্থা, অর্থাৎ গঙ্গা থেকে যে জল 24 ঘন্টা যে পরিষেবা, সেই গঙ্গা জলের যে পরিষেবা, সেই পরিষেবাও কিন্তু এখানে চালু হয়ে গেছে। 36 নম্বর ওয়ার্ডের এই জায়গাতে কিন্তু এই গঙ্গা জলের যে পরিষেবা, সেই পরিষেবা কিন্তু এর আগে ছিল না। 36 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সচিন কুমার সিংয়ের উদ্যোগেই কিন্তু এই যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টা কিন্তু এখানে নেওয়া হয়েছে। আমি একটু কথা বলে নেব সাধারণ যারা এখানে স্থানীয় দোকান বা বাসিন্দা তাদের সাথে। দাদা, একটা কথা বলুন, আজ থেকে বহুদিন আগে আমরা দেখেছি রাস্তাঘাটের অবস্থা যা ছিল, আপনি তো এখানে বহুদিন ধরে আছেন, কত বছর ধরে আছেন আপনি এখানে?
ছিল। হ্যাঁ, আমি না আছি। আমরা 50 বছর হয়ে গেছে এখানে।
আচ্ছা, 50 বছরের মধ্যে এরকম রাস্তা এর আগে দেখেছেন কখনো হয়েছে?
অনেক 15 বছর পরে করেছি, 15 20 বছর মধ্যে দিয়ে এই রাস্তাটা এবারে খুব রিপেয়ারিং করে ভালো করে কাজ হচ্ছে।
আচ্ছা, এখানে দেখা যাচ্ছে যে একটা ওই গঙ্গা থেকে যে জল আসা, 24 ঘন্টা যে জল পরিষেবা দেওয়ার একটা ব্যবস্থা এখানে করা হয়েছে। এই পরিষেবা কি আগে ছিল?
আগে ছিল না, এর মধ্যে হলো, কিন্তু এখন জলে কিছু কাজ বাকি আছে। মেন লাইনে জয়েন হলে তাহলে জলটা বের হবে। এই রাস্তাতে জল ছিল না।
খান্না পার্কে আমরা নতুন লাইট লাগিয়েছি, আপনারা ঘুরে দেখতে পারবেন। খুব সুন্দর লাইট, বাচ্চারা ওইখানে খেলা রাত্রেবেলাও করতে পারবে। 297 হার্সি স্ট্রিট, সেখানে আপনি দেখবেন 50 বছর ধরে রাস্তা খারাপ ছিল, গঙ্গা জলের কোনো সুবিধা ছিল না। 50 বছর পর মমতা ব্যানার্জি উন্নয়নে এখানে রোডের রিপেয়ারিংয়ের কাজ হচ্ছে, সঙ্গে সঙ্গে সব গলিতে গঙ্গা জল আমরা দিয়েছি। তো আমি চাই যেন 36 নম্বর ওয়ার্ডের এক একটা ঘরে জল পৌঁছে যাক, চোখের যার যার অসুবিধা হচ্ছে ফ্রিতে তার চোখের অপারেশন হোক, চশমা পাক, বা ছোট ছেলেদের জন্যে খেলাধুলার যে যেন কোনো অসুবিধা না হয়। তো আমরা 365 দিন চেষ্টা করি মানুষের পাশে থাকা।
36 নম্বর ওয়ার্ডের অন্তর্গত খান্না পার্ক, আর এই পার্কে বহুদিন ধরে মানে প্রথম থেকেই এই পার্কে কিন্তু বাচ্চারা খেলাধুলা করতো। এই মুহূর্তে অনেক বাচ্চারা এখানে খেলাধুলা করছেন এবং এই খেলাধুলা করতে রাত্রির বেলা বা সন্ধ্যের পরেও অনেক বাচ্চারা আছেন এখানে খেলাধুলা করেন।
তো তার জন্য এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে এই মাঠ বা এই পার্কে কিন্তু পর্যাপ্ত পরিমাণে লাইটের ব্যবস্থা ছিল না। কিন্তু কয়েকদিন আগেই কিন্তু এই পার্কের বা এই মাঠে কিন্তু বাচ্চাদের খেলাধুলা করার জন্য কিন্তু সুন্দর লাইটের ব্যবস্থা করা হয়েছে। আমি ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো যে এখানে কিন্তু চারদিকে মেটাল যে লাইট, অর্থাৎ সন্ধ্যের পর থেকেই কিন্তু এই লাইটগুলো এখানে জ্বালিয়ে দেওয়া হয় এবং যাতে করে কিন্তু এখানে যারা বাচ্চারা এই পার্কে বা এই মাঠে যারা খেলাধুলা করেন তাদের যাতে একটু সুবিধা হয়, তারা যাতে রাত্রিরেও একটু খেলাধুলা করতে পারেন, তার জন্যই কিন্তু 36 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সচিন কুমার সিং এই উদ্যোগটি নিয়েছেন। ক্যামেরায় কোয়েল গোস্বামীর সাথে দেবাশিস মান্নার রিপোর্ট, সারা বাংলা নিউজ এবং Amar utsab news.